বাপ মা যখন একটা শিশু সন্তান যখন ভূমিষ্ঠ ভূমিষ্ঠ হয়, ছেলে হোক আর মেয়ে হোক, তো বাপ মা কত আনন্দিত হয়। শীতের রাত হইলেও বাচ্চাকে মাঝখানে রাখে, ওই বাচ্চা প্রস্রাব পায়খানা করে দেয়, বাপ মা এবং ওই প্রস্রাব পায়খানা হয়তো বাপ মার বিছনা পর্যন্ত ভিজাই ফেলায়, তাও আনন্দের সাথে ওই সন্তান যাতে কষ্ট না হয় তাকে দুজন আলগায় রাখার চেষ্টা করে। বেশিরভাগ মা বেশি আলগায় রাখার চেষ্টা করে। তখন বাপ মা তখন বাপ মা থাকে না, তার সন্তান হয়ে যায়। মেয়ে হইলে মা মা করে ডাকে, আর যে ছেলে হয় তাই স্বামী স্ত্রী দুজনই তাকে আব্বা করে ডাকে, আনন্দের সাথে ভালোবেসে। ওই সন্তান যখন বড় হয়, যখন মনে করে যে বাপ মা তাদের বোঝা হয়ে গেছে এবং তাদের ভালোবাসা তাদের আর ভালো লাগছে না, অন্যকে বেশি বেশি ভালো বাসে এবং বাপ মার প্রতি তেমন একটা ভালোবাসা মহব্বত রাখে না, তখন বাপ মার মনে এমনি থেকে একটা কষ্ট আসে। তা আমি সমস্ত বাপ মাকে বলবো, ভুল করেও কখনো সন্তানের প্রতি অসন্তুষ্ট হয়ে মনে কষ্ট নিয়ে কখনো সন্তানের দিক তাকাইবা না। হয়তো তোমার এই তাকানি থেকেই, মনের কষ্ট থেকেই তার প্রতি একটা বদদোয়া লেগে যেতে পারে, আর এই বদদোয়ার কারণে তার যে তার আখেরাত ধ্বংস হয়ে যেতে পারে। তোমরা এই ভুলটা কখনো করবা না। শত কষ্টের মাধ্যমে ছোটোবেলায় যেমন বাপ মা হিসাবে ছেলে সন্তানকে লালন পালন করছো, শত কষ্ট স্বীকার করেও ভালোবাসছো, এরকম বড় হওয়ার পরও তখনও বুঝবে যে আমার সন্তান এখনও অবশ্যই রয়েছে, তাদেরকে বদদোয়া দেওয়া যাবে না, তাদেরকে কোন নজরে তাকান যাবে না, তাদের প্রতি সুনজরে তাকাইতে হইব। আল্লাহ তাদের যেন হেদায়েত করে, তাদের যেন আল্লাহ জ্ঞান বুদ্ধি দেয়, তারা যেন বাপ মা হয়ে বুঝতে পারে বাপ মা কি জিনিস। আমার এই ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক সাপোর্ট করবেন, এবং এই ভিডিওটা বোঝার অনেক কিছু আছে। আপনারা একজনের আরেকজনের ভিডিও দেখলে যদি টান দা যান, মনে করেন আপনার ভিডিও এইভাবে অন্যজনের টান দিয়ে যাব। সবাই সবার ভিডিওটা লাইক সাপোর্ট করবেন, শেয়ার করবেন, এবং আপনারটাও এবং লাইক সাপোর্ট শেয়ার অবশ্যই সে করবে। এবং আমার সম্মুখে যখন কারো ভিডিও আসে আমি লাইক সাপোর্ট অবশ্যই করি। তো এই কথাটা মনে রাখবেন, ভালো কথা সব মানুষের কানে পৌঁছাই দেওয়ার একটা সওয়াব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ।